প্রশাসনের প্রতি যথেষ্ট আস্থা আছে, তারা তাদের কাজ করছে। দুজন আসামি ধরা পড়েছে, তারা অত্যন্ত কঠিন দুষ্কৃতী। আমি নাম বলতে দ্বিধাবোধ নয়, স্বপন শর্মা এবং নন্দু তিওয়ারি। এর উপরে আরও অনেকে আছে, অনেকের মাথা আছে, বড় বড় মাথা আছে। তারা বাবলা সরকারকে যারা হত্যা করেছে তাদেরকে ধরা হোক, তাদের সুবিচার চাই আমরা, আমরা তাদের ফাঁসি চাই। এত বড় মহান নেতা মালদা জেলায় তৃণমূল কংগ্রেস কেন, আপামর জনসাধারণ, কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাই বাবলা সরকারকে ভালোবাসত। আমি 40 বছর ওনার সাথে থেকেছি, ওনাকে কখনো আমি হিংস্র হতে দেখিনি। ওনার ভালোবাসা মানুষের প্রতি, গরিবের প্রতি এত ভালোবাসা, কে আজকে হসপিটালে যাবে, কে ডাক্তারের কাছে যাবে, কার চক্ষু দিবে, তিনি সব সময় তাদের ব্যবস্থা করতেন। এই রকম জনদরদি নেতাকে যারা হত্যা করেছে তাদের আমরা বিচার চাই।
বলছিলাম, বড় বড় মাথার কথা বললেন, মানে নন্দুদার উপরেও বড় মাথা, আর কে থাকতে পারে? দলেরই কেউ থাকতে পারে? কে থাকতে পারে, কি অনুমান করছেন?
দেখুন, বিচার বিচারের জায়গায় বিচার হবে। আসামিকে যারা ধরেছে পুলিশ প্রশাসন তার কাজ করছেন। আমরা চাই তাদের আসামিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে এবং মানুষ চায় বাবলা সরকারের খুনিকে ধরে তাদের প্রতি যে মানে অমানবিক বিচার ব্যবহার করা হয়, মানুষ সেটা চাইছে তার বিচার ব্যবস্থায়।
এই খুনের মাস্টার মাইন্ড কি হতে পারে নরেন্দ্রনাথ তিওয়ারি, যাকে গ্রেপ্তার করা হয়েছে?
সেটা প্রশাসন গ্রেপ্তার করেছে, আমরা চাই তাদের মুখ থেকে আসল কথাটা বের করুক।
মানে আরো কেউ আছে দলের?
আরো অনেকেই আছে, অনেক বড় বড় মাথা আছে তাদের মধ্যে।
দলের।
তাদেরকে না ধরতে পারলে তো হবে না। এখানে একটা ডিল হয়েছে, এই যে ডিল, টাকা পয়সা ডিল হয়েছে, বাবলা সরকারকে হত্যা করতে পারলে আমরা এই দেবো, এই দেবো, এই দেবো। এই যে ডিল, এই ডিল তো একা করতে পারবে না কেউ, অনেক মাথা আছে, তৃণমূলের নেতারাও আছে, আমি বলছি।
সামনে আসবে না ধামাচাপা পড়ে যাবে?
সামনেই আসবে, হ্যাঁ হ্যাঁ, প্রকৃত তথ্য সামনে প্রকাশ পাবেই।
আসবে, সামনে আসবে। পুলিশি তদন্তে পুলিশি তদন্তে আস্থা আছে?
হুম।
আপনার নাম?
আমার নাম অরুণ তরফদার, প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তৃণমূলের সাধারণ সম্পাদক।